একাধিক দাবি দাওয়া নিয়ে জরুরি বৈঠক। কেন্দ্র সরকারের এই প্রকল্পে যদি তাদের দাবি না মানা হয় তাহলে আন্দোলনের পথে নামবেন মহিলারা। রাজ্য তৃণমূল সিএসপি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলাদের এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হলো বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে। বর্তমানে বহরমপুর সাংগঠনিক জেলায় এই সংগঠনের পক্ষ থেকে ঘটেছে একাধিক রদবদল। সংগঠনের দায়ী দায়িত্ব নিয়ে আসা হয়েছে আমূল পরিবর্তন, আর তারপরেই তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে সাংগঠনিক আলোচনা অনুষ্ঠিত হলো এদিন দুপুরে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিএসপি ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সানোয়ারা বেগম সহ একাধিক জেলা কমিটির নেতৃত্ব। শতাধিক মহিলা নিয়ে এই আলোচনা সভায় কি উঠে এলো, কি জানালেন তারা, আসুন দেখব বিস্তারিত।
আলোচনা হচ্ছে আমাদের বিভিন্ন সাংগঠনিক যে আলোচনা, সেই আলোচনাই হচ্ছে। বুঝতে পারছেন এখন যে কেন্দ্র সরকারের প্রকল্প এটা আমাদের, সেই প্রকল্পই আমাদের ন মাস ছ মাস করে অনেকের অনারিয়াম বাকি রয়েছে, সেইগুলো নিয়ে পরিকল্পিত চলছে যে আগামী দিন কি করা যায়। যদি ঠিকঠাক ভাবে আমরা পেয়ে থাকি তাহলে পারে সেটা ঠিক জায়গাতেই থাকবে, তা নাহলে আমরা একটা আন্দোলনের মুখে যাব, এরকম একটা আলোচনা চলছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ তৃণমূল সিএসপি ওয়ার্কার্স ইউনিয়ন, যেটা আনন্দধারায় বহু কর্মী কাজ করে, সেই কর্মীদেরকে নিয়েই মূলত আজকে মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক থেকে আমাদের সিএসপিরা এখানে মাঠে উপস্থিত হয়েছেন। তাদেরকে নিয়েই মূলত আমরা আজকে মিটিং করছি। মিটিংয়ের অন্যতম কারণ হচ্ছে আজকের আমাদের যেনারা জেলা সভানেত্রী ছিলেন শরীফ বেগম এবং দেবযানী মুখার্জি, বহরমপুর ঘোষণা হয়েছে, সেটা আপনারা জানেন। সেখানে আমাদের শরীফা বেগম জেলা সভানেত্রী থেকে রাজ্যের মুর্শিদাবাদ জেলার সেক্রেটারি জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন ও দেবযানী মুখার্জি সম্পাদিকা হিসেবে নির্বাচিত হয়েছেন। সেই উৎসবেই আজকে আমাদের সংগঠনের একটু বড় করেই মিটিং করা হয়েছে। আমাদের মিটিং মূলত যেটা হয় আমাদের আইএনটিটিইউসি এর পার্টি অফিসে, সেখানে একটু ঘরটা ছোট হওয়াতেই আমরা মাঠে সবাই রৌদ্রর মধ্যে বসেছি, বসে মিটিংটা করছে আজকে।